তোমার জন্য গিফট।
বাহ, this is very cute. But এই গিফট কেন?
নীলা তোমার নাম দিয়েছে বৃষ্টি বালক। বৃষ্টি আর আমাদের প্রেম। ঠিক আছে না গিফটটা?
পারফেক্ট।
চলো গল্পের শেষটা নতুন করে লিখি। সেদিন যখন বৃষ্টির মধ্যে তুমি নিজের মনের কথাগুলো বলছিলে, আমি প্রচন্ড অবাক হয়ে তাকিয়েছিলাম। কেন জানো?
কেন?
কারণ আমার গল্পটাও সেম। আমি একটা ভুল মানুষকে ভালোবাসতাম। সেই ভুল মানুষের নাম তানভীর। ওর সাথে আমার ব্রেকআপ হয় কারণ আমাদের ড্রিম আর ফিউচার প্ল্যানে কোনো মিল ছিল না। দুজন পুরোপুরি আলাদা, আর দুটো আলাদা হৃদয়ের মানুষের মধ্যে কখনো কোনো সম্পর্ক টিকে থাকে না। ব্রেকআপের পর আমার কিছুদিন মন খারাপ ছিল, কিন্তু যেদিন বছরের প্রথম বৃষ্টি এলো, সেদিন বৃষ্টিতে ভিজতে ভিজতে ভেবেছি সব দুঃখ কষ্ট ধুয়ে মুছে ফেলবো। ঠিক তখনই তোমার সঙ্গে দেখা। তোমাকে দেখে আমারও প্রথম মনে হয়েছিল তুমি আমার জীবনের পারফেক্ট মানুষ।
আমাদের লাভ কানেকশন এভাবে হবে আমি কল্পনা করতে পারিনি।
খুব অদ্ভুত। তাই আমাদের গল্পের শেষটা এভাবে হবে, এক বছর আমরা কেউ কারোর সাথে কোনো যোগাযোগ রাখবো না।
কি বলবো,
হ্যাঁ, যদি এই এক বছরে আমরা কেউ ফিল করি চোখের আড়ালে থেকে আমাদের ভালোবাসা কমেনি, উল্টো অনেক গুণ বেড়ে গেছে, তাহলে বুঝবো তুমি আমার জন্য আর আমি তোমার জন্য পারফেক্ট।
এটা পাগলামি।
প্লিজ শাওন, এই পাগলামিটা করা খুব প্রয়োজন। তোমারও আগে একটা সম্পর্ক ছিল, আমারও। তাই এমন একটা জাজমেন্টের মধ্যে দিয়ে আমাদের যাওয়া উচিত। যদি এক বছরে তোমার বা আমার কারো মনে হয় ভালোবাসা কমে গেছে, তাহলে সে এখানে আসবে না। আর যদি কেউ না আসে, তাহলে তাকে কেউ খুঁজবো না।
তবে এমন করো না, এমন করো না।
যদি আমরা পারফেক্ট হই তবে এক বছর পর ঠিক এই সময়ে ঠিক এইখানে আমাদের দেখা হবে। আর যদি পারফেক্ট না হই তাহলে দেখা হবে না। আসি।
সারা প্লিজ, সারা প্লিজ এরকম করো না।
শাওন, আমি এক্সাইটেড। তোমাকে কতটা ভালোবাসি, আমরা কতটা পারফেক্ট, এটা পরীক্ষা দেওয়ার একটা সুযোগ পেলাম।
ঠিক আছে, তাহলে আমিও তোমার মতো এক্সাইটেড।
আসি।